এই প্রথম bangladesh থেকে একজন সরকার প্রধান যুক্তরাষ্ট্রের জাতিসংঘে গেলেন এবং সেখানে একটা সাইড লাইনে কথা বললেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে। এবং শুধু তাই নয়, পরে দেখলাম যে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভও যে তিনি কথা বললেন সেখানে, অর্থাৎ দুইটি প্রাক্তন বর্তমান প্রেসিডেন্ট এবং সবই একই দলের, অর্থাৎ ক্লিন্টনের শীর্ষ বাবা ওবামার সাথে ছিলেন কিন্তু বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। একটা ধারাবাহিকতা দেখেন, এবং সম্ভাবনা আছে যতটুকু বোঝা যায় যে কমলা হ্যারিসও হয়তো চলে আসতে পারে। তাহলে দেখা যাচ্ছে একটি দলের শীর্ষস্থানীয় ব্যক্তিদের সাথে ডক্টর ইউনূসের সাথে একটা আন্তরিক সম্পর্ক রয়েছে দীর্ঘদিন, এবং সেই সম্পর্কটা ঝালাই করা হলো। এবং অতি ব্যস্ততার মধ্যে সাধারণত জাতিসংঘ এই ধরনের কনফারেন্সে একক সাইডলাইন মিটিং খুবই গুরুত্বপূর্ণ। মিটিংটি ছিল পনেরো মিনিটের, সেটা চলে গেল কিন্তু আধা ঘন্টা। লক্ষ্য করার বিষয়। এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পনেরো মিনিট সময় যদি ব্যয় করে, আপনাকে বুঝতে হবে এটা নিছক হয় না, এটা একটা আন্তরিকতা থাকে এবং আন্তরিক পরিবেশে কিন্তু ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু মনে করতে হবে এবং হালকাভাবে দেখার সুযোগ নেই। প্রশ্ন হলো কেন ডক্টর ইউনূসকে এতটা গুরুত্ব দিলেন কেন? এই গুরুত্বের পিছনে মূলত ছিল যে bangladesh এর যে পট পরিবর্তন হয়েছে, যুক্তরাষ্ট্র বহুদিন চেষ্টা করেছিল গণতন্ত্রের সপক্ষে, মানবাধিকার সপক্ষে কিছু কর্মকাণ্ড করার জন্য, কিন্তু ভারতের অনীহার কারণে ভারতের অনীহার কারণে যুক্তরাষ্ট্র সে জায়গায় সফল কাম হয়নি। চূড়ান্ত পর্যায়ে যখন নির্বাচনটা হয়ে গেল চব্বিশ সালে, ভারতকে যুক্তরাষ্ট্র যে জিনিসটা হজম করেছে, আপাতত মেনে নিয়েছে, হজম করেনি কিন্তু। এবং জাপানে যখন ব্লিংকনের সাথে জয়শঙ্করের সাক্ষাৎ হলো লাস্ট মিটিংটাতে, সেখানে স্পষ্ট বলে দিল bangladesh এর পরিস্থিতি দাঁড়িয়েছে, এখন আমরা কিছু পরিকল্পনা আছে, তোমরা এখানে অযথা বাদ সাইবে না। এবং ভারত কিন্তু সেটা মেনে নিয়েছে। লক্ষ্য করবেন, নির্বাচন আগে আমেরিকা মেনে নিয়েছিল, নির্বাচনের পরে কিন্তু ভারত জিনিসটা থেকে কি হলো, অনমনীয় হলো না, নমনীয় হয়ে গেল। এখন যেটা ঘটলো, প্রচন্ড গণবিক্ষোভের মধ্যে একটা বিপ্লব হয়ে গেল, বিপ্লবের মধ্য দিয়ে পতনটা ঘটলো। এই বিপ্লবটা কেন হলো, কে ঘটালো, এটা কি কাকতালীয় ঘটনা? অবশ্যই না। আমরা দেখেছি এই বিপ্লবের ঘটনার পিছনে অনেকগুলো অনুর্বর কাজ করেছে। যেমন ধরেন এই গ্রামীণ ফোন অফিসে অনেকগুলো মিটিং হয়েছে, অনেকেই জানে না এটা মিটিং হয়েছে, সেখানে এখন বেরিয়ে আসতেছে এখন কার সাথে কার মিটিং হয়েছিল। অর্থাৎ প্রফেসর ইউনূসের সাথে এই আন্দোলনকারী যুব যুব সমাজ যারা আছে বা একটা উইং যারা আছে এন্টি awamileague, একটা সংযোগ ছিল, যে কারণে আমেরিকা সরাসরি এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করছিলেন, সরাসরি নিয়ন্ত্রণ করছে। এবং আমেরিকা নিয়ন্ত্রণ করার কারণে bangladesh এর জিনিসটা আরো ভোলাটাইল হয়ে গেল, শেষ পর্যন্ত আর্মিও একমত হয়ে গেল। এবং এই যে আর্মি একমত হলো, তুঙ্গের মুখে শেষে চলে গেল, sheikh hasina চলে যাওয়ার পিছনেও কিন্তু অনেকগুলো অনুঘটক কাজ করেছে, কিন্তু নিছকভাবে সে পালায় যায়নি। কিন্তু আমি কিন্তু পালানোর কথা ইউজ করতেছি না, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে একটা বিমানে, সেই হেলিকপ্টার ফিরে ফিরে এসেছে, তাকে দিয়ে এসেছে। কিন্তু কে রিসিভ করেছে? প্রথম রিসিভ করেছে ইস্টার্ন কমান্ডের এয়ারফোর্সের চিফ, তারপর রিসিভ করেছে কে? অজিত দোভাল। খেয়াল করবেন, অর্থাৎ তারা প্রস্তুত ছিল যে sheikh hasina আসবে। এবং এই ক্ষেত্রে কিন্তু আমেরিকা কোনো বাদ সাধে নেই কিন্তু, অর্থাৎ ভারত আমেরিকার যে সম্পর্কটা, ইকুয়েশনটা অনেক বড় ইকুয়েশন কিন্তু। এখানে sheikh hasina র একটা সেফ এক্সিট হয়ে গেল। এরপরে পুনর্গঠনের কাজ আসেনি। এখন ডক্টর ইউনূস তো ক্ষমতায় বসেছেন, এবং ক্ষমতায় বসলে তো হবে না, রাষ্ট্র চালাতে হবে তো। এই রাষ্ট্র চালানোর প্রেক্ষাপটে কিন্তু তখনই আমেরিকাতে ডেলিগেশন আসলেন এবং তারা বলে গেলেন যে যত সহযোগিতা আমরা করবো, আপনি আগায় যান। অর্থাৎ ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক ইমেজ বা সততার যে দক্ষতা আরো হয়ে গেছে, সেটাকে কিন্তু তারা সমর্থন করলেন এবং তারাও চাইলেন বাংলাদেশে কিছুদিন একটা সরকার থাকার প্রয়োজন আছে, এটা দলীয় না।
হুম।
এবং অনেকগুলো সংস্কারের হাত দিলেন ডক্টর ইউনূস। এই হাত দিলেন, হাত এই জন্য দিলেন যে বাংলাদেশের রাজনীতি যে পঙ্কিলতা দেখা দিয়েছে, এটা যে পরিষ্কার করতে না পারে বিভিন্ন সেক্টরে, তাহলে শুধুমাত্র নির্বাচন দিয়ে লাভ নেই, আবারও সেই এই কাঠামো নির্বাচন হলে কিন্তু আরেকজন sheikh hasina সৃষ্টি হবে, আরেকটা দল সৃষ্টি হবে। এই রোধ করবে যে সংস্কারগুলি করা হলো, উনি কিন্তু কমিটি করে গেলেন। এবং ঠিক দেখেন, যখন তিনি যুক্তরাষ্ট্রে যা গেলেন, সোশ্যাল মিডিয়াতে প্রচন্ড গুজব ছড়াচ্ছে, কথাবার্তা হচ্ছে ছাব্বিশ তারিখে sheikh hasina ফিরবেন, দেখা যাচ্ছে অনেক কিছু ঘটে যাবে, ইউনূস সাহেব এসে দেখবেন সে নাই, জাতিসংঘ ঢুকতে পারবেন না, অনেক ঘটনা হচ্ছে। এখন ওয়াকার যেন,
জাতিসংঘে বক্তব্য দিতে জাতিসংঘে তো পতাকাই উঠায়নি এমন শব্দ শুনছি বা কথাবার্তা শুনে।
এখন প্রশ্ন হলো ইউনূস সাহেব যখন চলে গেলেন, দেখেন রয়টারের সাথে সাক্ষাৎকার দিলেন কে? জেনারেল ওয়াকার। সেই সাক্ষাৎকারে তিনি একটা মেসেজ দিয়ে দিলেন যে সংস্কার কর্মকাণ্ডে ডক্টর ইউনূস নেতৃত্বে সরকার আছে, আমরা তার সাথে থাকবো। এবং আঠারো মাস উনি একটা সময় ফিক্স আপ করে দিলেন, কিন্তু এর মধ্যে কিন্তু যত যাই হোক, অর্থাৎ এই আঠারো মাসের মধ্যে যদি কেউ মনে করে আন্দোলন করবে, উল্টাপাল্টা করবে, সামরিক বাহিনী সহ্য করবে, তারা বলছে আমরা সহ্য করবো না এটা, যে কোনো পরিস্থিতিতে কাম what may, অর্থাৎ হলো যাই হোক না কেন, যে কোনো পরিস্থিতিতে সামরিক বাহিনী তার সাথে থাকবে।
হুম। হুম।
মেসেজ কাকে দিলেন?
হুম।
ওই ডক্টর ইউনূসকে, যিনি জাতিসংঘে গেলেন। অর্থাৎ জাতিসংঘে ঢোকার আগেই কিন্তু তার মেসেজ হয়ে গেল যে বাংলাদেশ সামরিক বাহিনী তার সাথে আছে এবং সংস্কারের জন্য তিনি স্বীকৃত। এই মেসেজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মেসেজ ছিল তার অবস্থানের কারণে। পাশাপাশি আসেন, ইউনূস সাহেব তো কথা বললেন, জাতিসংঘে ভাষণ দিলেন, কথা বললেন। গুরুত্বপূর্ণ হচ্ছে এর আগে কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদের সাথে জয়শঙ্করের কথা হলো, একটা প্রাইমারি ডিসকাশন, কিছুই না। তারপরে ব্যাপক কথাটা হলো কার সাথে? জো বাইডেনের সাথে। তিনি যখন বললেন বাংলাদেশে, ইউনূস সাহেব বললেন আপনি আমাকে সহযোগিতা করেন, যুক্তরাষ্ট্র সহযোগিতা চাই আমি, তাহলে তো আমি আগাতে পারবো না।
হুম।
তাকে সরাসরি বলে দিল কে? Joe Biden. খেয়াল করবেন, Not blink, স্বয়ং জো বাইডেন তাকে বলে দিল we stand by you.
হুম।
এবং যে আন্দোলনটা করেছে ছাত্ররা, স্যাক্রিফাইস করেছে, আমি মনে করি তাদের আরো স্যাক্রিফাইস করতে হবে সামনে আগে যাওয়ার জন্য। Message is clear. এবং যে তিনজনকে নিয়ে
সেখানে কিন্তু আবার we stand with your মধ্যে কিন্তু যে কোনো ভাবেই তোমার তোমাদের পাশে আমরা থাকবো, যে কোনো ভাবেই হোক, সেখানেও কিন্তু এই শব্দ উচ্চারণ করে।
এই যে যে কোনো ভাবে কথাটা আছে, এখানে গুরুত্বপূর্ণ কথা এগুলি, অর্থাৎ এইখানেও যে কোনো ভাবে থাকবে, এখানে যে কোনো ভাবে থাকবে, অর্থাৎ মেসেজ গুলি যাচ্ছে কিন্তু খুব ক্লিয়ার কাট।
রাইট।
অর্থাৎ ডক্টর ইউনূস ক্ষমতা থাকায় অবস্থা
এই মেসেজগুলো যাচ্ছে কোথায় এবং যাদের জন্য যাচ্ছে তারা এখন তাদের ভবিষ্যৎ বা তাদের অবস্থান কি বলে মনে হয়?
যাচ্ছে। আমি বলি শোনেন, যুক্তরাষ্ট্রে যখন তার বিরুদ্ধে দেখলাম যে মিছিল করতেছে, তারা স্লোগান দিচ্ছে, আমার খুব দুঃখ হয় কেন জানেন? এরা কি জানে না bangladesh কি করছে? bangladesh এ বিপ্লব হয়ে গেল, এক সরকারের পতন হলো, ওরা কি বোঝাতে চাচ্ছে যে sheikh hasina যে সরকারটা ছিল তারা সব ভালো কাজ করেছে? এত ভালো কাজ করেছে জাতি আর কান্নাকাটি করবে। তিনটে ইলেকশন হয় না, এটা কি তারা জানে না? যারা যুক্ত আছে তারা গণতান্ত্রিক দেশে বসবাস করে, অথচ তারা কি জানে না একটা নির্বাচন হতে পারে না এখানে? তারা কি জানে না অপোজিশন নিষ্পেষিত এখানে? সবই জানে, মানবাধিকার নাই। জানার পরেও যারা ওখানে হইচই করছে, আমি বলবো যে তাদের আল্লাহ সুমতি দেব, সুমতি দেখ। আপনারা বুঝ চেষ্টা করেন, মানুষকে চিনেন, নিজেকে চিনেন, রাষ্ট্রকে চিনেন, দেশকে চিনেন। আপনারা তো এখন মিছিল করতে পারেন না। উচিত ছিল আপনাদের মিছিল না করে চুপচাপ বসে থাকেন, দেখেন না কি হয় সামনে, অপেক্ষা করেন। আপনি কিভাবে চিন্তা করলেন যে আগামীকালে ক্ষমতা চলে যাবেন আপনারা? আর যে গুজবগুলি কে ছড়াচ্ছে? এই যে সোশ্যাল মিডিয়াতে কিছু আউটলেট বেরিয়ে গেছে, আরো সামনে আসতেছে, এখন গুজব ভরে যাবে কিন্তু এগুলো। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে bangladesh bangladesh আছে, আন্দোলন হয়েছে এখানে, এখন awamileague চুপচাপ এখানে কিছুই করার নাই। বরঞ্চ awamileague যে কাজটা করতেছে, লোকালি যারা আছে তারা bnp র সাথে বা যে সমস্ত প্রভাবশালী দলের সাথে তারা একটা সম্পর্ক রেখে চলছে। সো লোকাল যে লিডার যারা আছে বা যারা কোনো অন্যায় করে নাই তারাও ভিতরের মধ্যে আছে। কিন্তু এই অবস্থার ভিতর দিয়ে যখন আমেরিকাতে যে প্রতিবাদটা করা হয়, এটা বোঝা উচিত এই ছাপটা কিন্তু bangladesh লোকাল awamileague এর উপর পড়বে, পড়বে এখানে কিন্তু, কারণ আন্দোলনের মাত্রা তো থেমে যায় নাই। এই মুহূর্তে যদি আপনি ক্ষমতা চেয়ে বসেন, এটা কিন্তু হবে না। আমি মনে করি প্রফেসর ইউনূসের সামনে চ্যালেঞ্জ ছিল রোহিঙ্গা নিয়ে চ্যালেঞ্জ ছিল। এই রোহিঙ্গা সমস্যার সমাধানের জন্য আমেরিকা বলে দিয়েছিল আগের সরকারকে যে আপনারা কাজ করেন, তাদেরকে অ্যাবজর্ব করে নেন। সৌদি আরব বলেছে অ্যাবজর্ব করে নেন, অর্থাৎ মেসেজ ছিল এরা যাবে না। এখন কি দাঁড়ালো?
জি।
এখনো কিন্তু আমেরিকা বলে নাই, তারা কিন্তু কন্ট্রিবিউশন বন্ধ করে কম কমিয়ে দিয়েছিল এবং জাতিসংঘ এটা নিয়ে কথাও বলেছে। কিন্তু কিন্তু কি হলো, এবার কিন্তু প্রচুর পরিমাণ অনুদান দেওয়া হলো যে এটা আপনি ট্যাকেল করেন, অর্থাৎ ডক্টর ইউনূসকে যাতে কোনো সমসাময়িক সমস্যার মধ্যে না পড়তে হয়, স্মুথলি আগাতে পারে, এই প্ল্যানটা কিন্তু আমেরিকার ম্যাপে চলে আসছে। এবং আমেরিকা কেন করতেছে, কি জন্য করতেছে, এটা পরে চিন্তা করবেন। আপাতত আপনাকে কিন্তু শ্বাস প্রশ্বাসের জন্য একটি স্পেস করে দিয়েছে।
পরে হুম।
এখন সামরিক বাহিনীও বলে দিল আপনার পাশে আমরা আছি, অর্থাৎ ক্লিন।
তার মানে সরকার এখন আরো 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 বেশি শক্তিশালী হলো, স্পষ্ট হয়ে গেছে। পশ্চিমা বিশ্বের সর্বশক্তিমান দেশ, সেটিও এখন যে কোনো মূল্যেই এই সরকার, বর্তমান সরকারের পাশে থাকবে। আর পাশাপাশি সেনাবাহিনী তো বলেছে, কিন্তু সেনাবাহিনীর যে নির্বাচনের যৌক্তিক সময়টা বলেছে, এ নিয়ে যৌক্তিক এবং অযৌক্তিক বিতর্ক তো রয়েছে। আপনার কাছে আসছি পরবর্তীতে, সেটা নিয়ে কথা বলবো।